সুকুমার রায়ের গল্প বিষ্ণুবাহনের দিগ্বিজয়। বিষ্ণুবাহনের খাসা ছেলে, তার নামটি যেমন জমকালো, তার কথাবার্তাও চালচলনও তেমনি। বড় বড় গম্ভীর কথা তাহার মুখে যেমন শোনাইত, এমন আর কাহারও মুখে শুনি নাই। সে যখন টেবিলের উপর দাঁড়াইয়া হাত পা নাড়িয়া দুঃশাসনের রক্তপান অভিনয় করিত, তখন আমরা সবাই উৎসাহে হাততালি দিয়া উঠিতাম। কেবল দু একজন হিংসুটে ছেলে নাক সিটকাইয়া বলিত, ওরকম ঢের ঢের দেখা আছে। ভূত এই হিংসুক দলের সর্দার, সে বিষ্ণুবাহনকে ডাকিত খগা। কারণ জিজ্ঞাসা করিলে বলিত, বিষ্ণুবাহন মানে গরুর, আর গরুর হচ্ছেন খগরাজ, খগরাজ পায় লাজ নাসিকা অতুল, তাই বিষ্ণুবাহন হলেন খগা। বিষ্ণুবাহন বলিল, ওরা আমার নামটাকে পর্যন্ত হিংসা করে। বিষ্ণুবাহনের কে এক মামা চন্দ্রদ্বীপের দিগ্বিজয় বলে একখানা নতুন নাটক লিখিয়াছেন। বিষ্ণুবাহন একদিন সেটা আমাদের পড়িয়া শোনাইল। শুনিয়া আমরা সকলেই বলিলাম, চমৎকার! বিশেষত যে জায়গায় চন্দ্রদ্বীপ আয় আয় কাপুরুষ, আয় শত্রু আয় রে বলিয়া নিষাদ রাজার সিংহদরজায় তলোয়ার মারিতেছেন, সেই জায়গাটা পড়িতে পড়িতে বিষ্ণুবাহন হঠাৎ আয় শত্রু আয় বলিয়া ভূতর ঘাড়ে ছাতার বাড়ি মারিল। তখন আমাদের এমন উৎসাহ হইয়াছিল যে আর একটু হইলেই একটা মারামারি বাঁধিয়া যাইত। আমরা তখনই ঠিক করিলাম যে ওটা অ্যাক্টিং করিতে হইবে, ছুটির দিন আমাদের অভিনয় হইবে। তাহার জন্য ভেতরে ভেতরে সব আয়োজন চলিতে লাগিল। রোজ টিফিনের সময় আর ছুটির পরে আমাদের তর্জনে গর্জনে পাড়াশুদ্ধ লোক বুঝিতে পারিত যে একটা কিছু কাণ্ড হইতেছে। বিষ্ণুবাহন চন্দ্রদ্বীপ সাজিবে, সেই আমাদের কথাবার্তা শিখাইত আর অঙ্গভঙ্গি লম্ফজম্প সব নিজে করিয়া দেখাইত। ভূতর দল প্রথমটা খুব ঠাট্টা বিদ্রুপ করিয়াছিল, কিন্তু যেদিন বিষ্ণুবাহন কোথা হইতে একরাশ নকল গোবদারি তীরধনুক আর রূপালী কাগজ মোড়া কাঠের তলোয়ার আনিয়া হাজির করিল, সেই দিন তাহারা হঠাৎ কেমন মুষড়াইয়া গেল। ভূতর কথাবার্তা ও ব্যবহার বদলাইয়া আশ্চর্য রকম নরম হইয়া আসিল এবং বিষ্ণুবাহনের সঙ্গে ভাব পাতাইবার জন্য সে হঠাৎ এমন ব্যাকুল হইয়া উঠিল যে ব্যাপার দেখিয়া আমরা সকলেই অবাক হইয়া রইলাম।
তারপর দিনই টিফিনের সময় সে একটি ছেলেকে দিয়া বলিয়া পাঠাইল যে দূত হোক পেয়াদা হোক, তাকে যাহা কিছু সাজিতে দেওয়া হইবে সে তাহাই সাজিতে রাজি আছে। শেষ দৃশ্যে রণস্থলে মৃতদেহ দেখিয়া নিষাদ রাজের কাঁদিবার কথা। আমরা কেহ কেহ বলিলাম, আচ্ছা ওকে মৃতদেহ সাজাতে দাও। বিষ্ণুবাহন কিন্তু রাজি হইল না। সে ছেলেটাকে বলিল, জিজ্ঞাসা করে আয় সে তামাক সাজতে পারে কিনা। শুনিয়া আমরা হো হো করিয়া হাসিলাম আর বলিলাম, এইবার ভূতোর মুখে জুতো। তারপর একদিন আমরা হরিদাসকে দিয়া একটি বিজ্ঞাপন লিখাইলাম। হরিদাস ছবি আঁকিতে জানে, তার হাতের লেখাও খুব ভালো। সে বড় বড় অক্ষরে একটি সাইনবোর্ড লিখিয়া দিল।